বর্তমানে মানুষ সবথেকে বেশি বিরক্তবোধ কখন প্রকাশ করে জানেন? যখন মানুষকে দিন ধর্মের কথা অথবা সঠিক দিক নির্দেশনা দিবেন, তখন মানুষ সবথেকে বেশি বিরক্তবোধ প্রকাশ করবে। এছাড়া আপনি হাসি তামাশা, কৌতুক, বিভিন্ন আজে বাজে অথবা খারাপ দিক নির্দেশনা যখন দিবেন, এসব কথাবার্তা বলবেন, খুব মানুষ আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে, আপনার কথাকে মূল্যায়ন করবে। যখনই আপনি দিন ধর্মের কথা অথবা সঠিক দিক নির্দেশনা দিবেন, তখনই আপনার কথাকে তারা মূল্যায়ন করবে না। তারা বলবে, "আরে, এসব জ্ঞান দিতে আসিস না, এসব আমি তোর থেকে ভালো জানি।" অথচ হওয়ার কথা ছিল উল্টো। কিন্তু আমাদের বর্তমান অবস্থা এমন হয়েছে যে আমরা ভালো কথাগুলো সহ্য করতে পারি না, শুনতেই চাই না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি সময় আসবে যখন পৃথিবীতে এমন একজনও মানুষ থাকবে না যে আল্লাহ তাআলার নামটি উচ্চারণ করবে। তখন আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করে দিবেন, অর্থাৎ কিয়ামত সংগঠিত করে দিবেন। অর্থাৎ একজন আল্লাহর নাম নেওয়া ব্যক্তি থাকার কারণেই কিন্তু আমরা পৃথিবীতে বসবাস করতে পারতেছি। পৃথিবীটা তাদের কারণে টিকে আছে। এই জন্য আমাদের উচিত, যারাই আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দেয়, ইসলামের কথা বলে, আমরা তাদের কথা শুনবো, আমরা তাদের কথা মূল্যায়ন করব। আমরা মানতে পারি অথবা না মানতে পারি, অন্তত আমরা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।